আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তাদের জন্য কিন্তু আমি অলরেডি একটা প্লেলিস্ট তৈরি করেছি, যেখানে তোমাদেরকে কিন্তু ফাইনাল সাজেশন আমি দিচ্ছি এবং সেই প্লেলিস্টের নাম হচ্ছে এইচএসসি জিরো টু হিরো। তো সেই সিরিজেরই আজকের একটা সাজেশন হচ্ছে Chemistry ফাইনাল সাজেশন। তো তোমরা অনেকেই বলতে পারো যে আপু আসলে বোর্ড ছেড়ে কেন খাতা কলমে? তো খাতা কলমে হওয়ার কারণ হচ্ছে আমার কাছে মনে হলো যে তোমাদের এই সাজেশনটা যদি আমি খাতা কলমে দিই সেটা বেশি বেটার হবে। তো দেখো দেরি না করে শুরু করছি। তো আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু শর্ট সিলেবাসের চারটা অধ্যায় রয়েছে এবং সেক্ষেত্রে দেখো আমাদের প্রথম অধ্যায় কিন্তু গুণগত রসায়ন, এবং গুণগত রসায়নের আমার যে জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো আমাদের কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাস এবং অরবিটাল। তো এর আগে তোমাদেরকে বলে রাখি আমাদের কিন্তু চারটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে আটটি, এবং তোমরা জেনে অবাক হবে যে গুণগত রসায়ন থেকেই কিন্তু আমাদের মোটামুটি তিনটা সৃজনশীল কিন্তু এসে যায়। তোমরা জাস্ট বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলেই দেখতে পারবে যে গুণগত রসায়ন থেকে আমাদের তিনটা সৃজনশীল কিন্তু দিয়ে দেয়। তাহলে বুঝতেই পারছো যে এই চ্যাপ্টারটা আমাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। তো এখানের প্রথম যে টপিক সেটা হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা, ইলেকট্রন বিন্যাস এবং অরবিটাল। তো এইটা গেল। এরপরে আমাদেরকে পড়তে হবে হচ্ছে পরমাণুর বর্ণালী। তো এই পরমাণুর বর্ণালী কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এইখান থেকে কিন্তু আমাদের গতে কিন্তু একটা সৃজনশীল কিন্তু আমাদেরকে দিয়েই দেয়, হ্যাঁ এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের গতে দিয়ে দেয়। তো পরমাণুর বর্ণালীর ক্ষেত্রে কোন প্রশ্নটা আসে, ওই যে তোমার যে এইটা আমাদের দৃশ্যমান হবে কি না, বা এইটা আমাদের যে বেনিয়া সহ কলা রয়েছে সেই কালারগুলোর ভিতরে কোন স্তরে গিয়ে পড়বে, তো এগুলাই কিন্তু আসে। তো দেখো আমাদের এরপরে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল। মোস্ট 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 ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের থ্রি স্টার টপিক। তো এখান থেকে আমাদের সৃজনশীল মাস্ট বি একটা আসবেই, এবং এইটার ভিতরে আরও যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে আমাদের অধঃক্ষেপ পড়বে কি না, যে অধঃক্ষেপ পড়বে কি না এটা কিন্তু আমাদের ঘতে মাস্ট আসবেই। তোমাদের তোমরা যে বোর্ডেই হয়ে থাকো না কেন এই কোশ্চেনটা কিন্তু মাস্ট। তো বুঝতেই পারছো গুণগত রসায়নের থেকে আমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো কি কি। তো এরপর হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ। তো এইটা কিন্তু এই জিনিসটা থেকে কিন্তু আমাদের আগে কিন্তু বোর্ড পরীক্ষায় কোশ্চেন আসতো না, কিন্তু ইদানিংকালে তোমরা জানোই যে আমাদের কোশ্চেন কিন্তু একটু হার্ড করছে। তো এটা কিন্তু তেইশ সালে বিভিন্ন বোর্ডে কিন্তু চলে এসেছিল। তো তোমাদের টার্গেট থাকবে যে এইটা একটু হলেও কিন্তু দেখে যাওয়া।
তো এরপরের অধ্যায় হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তো এখান থেকে আমাদের কি কি কোশ্চেন আসবে, এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের দুইটা সৃজনশীল কমন পড়ে যাবে। তো এখান থেকে দেখো আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি, এবং এর ভিতর থেকে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আয়নীকরণ শক্তি এইটা। তো এইটার আমাদের একটা গ্রাফ রয়েছে, তো গ্রাফটা কেমন দেখো, এরকম একটা গ্রাফ রয়েছে, ঠিক আছে। এই গ্রাফে থেকে তোমাকে বলবে হঠাৎ করে কেন এখানে গিয়ে আয়নীকরণ শক্তি বেড়ে গেল এবং হঠাৎ করে এখানে কেন কমে গেল, আবার কেন বেড়ে গেল, এটা হচ্ছে আমাদের ব্যতিক্রমের কারণে হয়ে থাকে। তো এই গ্রাফটা আমাদের কিন্তু মাস্ট কোনো না কোনো বোর্ডে এই গ্রাফটা এসে যাবে। তো এই গ্রাফটা কিন্তু তোমরা যে কোনো গাইড বা টেস্ট পেপার খুললেই সৃজনশীলে দেখতে পারবে। তো এই গ্রাফটা তোমরা অবশ্যই পড়ে যাবে। তো এর পরের টপিক হচ্ছে আমাদের পর্যায়বৃত্ত ধর্মগুলি। তো আমাদের পর্যায়বৃত্ত ধর্মগুলো কোনগুলা, এই যে দেখো আমাদের স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, এছাড়া আমাদের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, এরপরে আমাদের ধাতব ধর্ম, অধাতব ধর্ম কোনটাতে বেশি, কোন মৌলের জন্য কম, তোমাদেরকে একটা চার্ট করে দিয়ে দিতে পারে এবং সেখানে বলতে পারে যে ধরো এ বি সি ডি দেওয়া, তো এর তুলনায় বি এর আয়নীকরণ শক্তি বা ধাতব ধর্ম কোনটার বেশি বা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কোনটার বেশি বা কম, এই কোশ্চেনগুলো কিন্তু এসে যেতেই পারে। এরপরে তোমাদের সংকরায়ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই সংকরায়ন থেকে একটা সৃজনশীল আমাদের কিন্তু এসে যেতে পারে। ওকে, তো এরপর হচ্ছে আমাদের ভেসপার তত্ত্ব, এটাও গুরুত্বপূর্ণ যেহেতু আমাদের কিন্তু দুইটা সৃজনশীল এখান থেকে আসবে। তারপর হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন, এছাড়া রয়েছে আমাদের পোলারিটি। পোলা পোলারিটিটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ তুলনামূলক কম, কিন্তু আমাদের এই দুইটা, এইটা পর্যায়বৃত্ত ধর্ম, সংকরায়ন, ভেসপার তত্ত্ব, তো এগুলো কিন্তু আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য। তো এরপরের অধ্যায় হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন। তো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদের কি কি টপিক পড়তে হবে? তো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদের লা শাতেলিয়ার নীতি ও নিয়ামক সমূহ, এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদেরকে অবশ্যই ভালো করে দেখে যেতে হবে। এইটার যে সৃজনশীলগুলো আছে এটা তোমরা একটু বইয়ের যদি ঘাটাঘাটি করো তাহলে দেখতে পারবে। এরপর আমাদের কেপি কেসি তোমরা সকলেই জানো, এটা আসলে না জানার কেউ নেই যে এখান থেকে কোশ্চেন আসবেই কেপি কেসি থেকে। এছাড়া আমার এই অধ্যায়ের জন্য হয়েছে পিএস এবং পিওএইচ, মানে হচ্ছে আমাদের পিএইচ থেকে আমাদের কিন্তু কোশ্চেন মাস্ট আসবে, কারণ তোমরা জানোই যে আমাদের পিএইচটা এই অধ্যায়ের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। এরপরে টপিক হচ্ছে আমাদের বাফার দ্রবণের ক্রিয়া কৌশল। তো দেখো আমাদের তিনটা অধ্যায় কিন্তু শেষ হয়ে গেল, যেখান থেকে আমরা কয়টা সৃজনশীল কমন পাচ্ছি, আমরা কিন্তু এখান থেকে মোটামুটি সাতটা সৃজনশীল কমন পাচ্ছি। এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল যে অধ্যায় সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন, যেটা তোমরা অনেকে বাদ দিতে চাও, কিন্তু তোমাদের যদি প্রিপারেশন খুবই খারাপ হয়ে থাকে তোমাদেরকে বলবো এই অধ্যায়টা অবশ্যই তোমার লিস্টে রাখতে, কারণ এখান থেকে টপিক মাত্র এই কয়টা, এছাড়া কিন্তু টপিক নেই। ভিনেগার, ভিনেগার থেকে কোশ্চেন হবে, ভিনেগারের ক্রিয়া কৌশল এবং প্রাকৃতিক ভার্সেস প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ, তোমাদের ভিনেগার থেকেই কিন্তু কোশ্চেন এসে যায়, ঠিক আছে? তো এটা আসলে প্রতিটা সৃজনশীলের সেম কাহিনী, এই তিনটার বাইরে কিন্তু আমাদের একটা কিছু আসবে না। তো আশা করি যে আমি বোঝাতে পেরেছি যে কি কি গুরুত্বপূর্ণ জিনিস আমার এখান থেকে আসবে। তো ভিডিওটা বেশি লং হয়ে যাবে, এর জন্য আজকে আমি তোমাদেরকে Chemistry ফার্স্ট পেপার সাজেশন দিলাম, এবং এর পরের পার্টেই কিন্তু কালকে ঠিক এই টাইমেই কিন্তু তোমরা কেমিস্ট্রির সেকেন্ড পেপার সাজেশন পূর্ণাঙ্গটা পাবে এবং সেই সাজেশনটাও মোস্ট মোস্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।